মিনি Mini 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 mini.
তুলে দিচ্ছি, আবার শুয়ে পড়ছে।
বৃষ্টির কারণে জামা কাপড়গুলো শুকোচ্ছেই না, ঘরের মধ্যে মেলে দিচ্ছি তাও শুকোচ্ছে না, অনেক জামা কাপড় জড়ো হয়েছে। তাই রোদ্দুর বেরিয়েছে দেখে এখানে দিয়ে দিচ্ছি, তা মনে হচ্ছে এখানে শুকোবে না, তাই উপরেই দিয়ে আসি ছাদেতে। তো আজকে রোদ্দুর আবার বৃষ্টি, এই ওয়েদারে তোমাদের SUD family তে সবাইকে স্বাগত।
মিনি আয়
মদন মোহন শালা।
আয়, ছাদে ছাদে যাবো, আয় ছাদে
মদন
আয়, ছাদে যাবো আয়।
শুয়ে পড়েছে। তুমি যাও ছাদে, আমার অত বড় পেট নিয়ে আসা যাবে।
ওকে পাঠিয়ে দিত মেনিকে।
এই যা, উপরে চলে যা।
ছাদেতে জামা কাপড় তো মেলছি, কিন্তু আকাশে প্রচুর মেঘ, কতক্ষণ থাকবে তা জানি না, বোধহয় এক্ষুনি আবার তুলতে আসতে হবে আমাকে। বর্ষাকালে এই এক সমস্যা, জামা কাপড় শুকনো করতে দেয়া, সব কিছু শুকনো করার না ভীষণ অসুবিধে। জামা কাপড়গুলো আমার সব মেলা হয়ে গেছে। খালি নিচে গেছি, নিচে গিয়ে কটা কাজ করেছি, ব্যাস অমনি বৃষ্টি। তারপরেই এলাম উপরে, এসে ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এই সিঁড়ির গিলে দিয়ে দিলাম। এই দরজাটা দিয়ে আবার ঝাপটা আসবে, তাই যে দরজাটাও দিয়ে দিলাম। কাজের মানুষ ছুটির দিনকে বাড়িতে বসে থাকতে পারে? যতক্ষণ সময় পাবে ততক্ষণ সে কাজ করেই যাবে। এই বাড়ির পিছন দিকটা একটু ঘাসপালা হয়েছে, অনেক ঘাস হয়েছে, তবে সব তো সম্ভব নয়, ওই একটু একটু করে পরিষ্কার করছে। বিশেষ করে একদম ঘরের গেটের গাছটায় এত বন হয়েছে, ওই একটুখানি পরিষ্কার করে দিল হাতে করে। তারপরে আবার এলো বৃষ্টি, ওই দাঁড়িয়ে পড়লাম।
এর আগের দিন বলেছিলাম যে উনুনটা জ্বলছে না, নোংরা হয়েছে ভেতরটায়, পাইপের ভেতরটায় ময়লা হয়েছে, সেই জন্যে কী করলো, পাইপটা পরিষ্কার করে করছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বললো চান তো করতেই হবে, তবে পরিষ্কার করে নিই, বেলাও হয়েছে।
এদিকে কি?
উনুনের ভিতরটাও একটু চেঁচে ছুলে দিল, যাতে ভালো জলে উনুনটা বসে, কালি না পড়ে। এই কাস্তে করে ছুলে ইয়ে করে কাদা দিয়ে ধরে দিচ্ছে। এদিকে আমি জলটা ভরে নিচ্ছি পাম্পটা চালিয়ে, আর হাঁড়িটাও নিয়ে গেলাম, বসিয়ে ভালো করে মাটি দিয়ে দেখে নিলাম। আর এই পরের কাজটা তো আমাকেই করতে হবে, নিখুঁত কাজটা করতেই হবে আমাকে, কেননা এইসব কাজগুলো ব্যাটা ছেলেরা পারবে না। এই যে ন্যাতা দেয়া, উনুনটা ভালো করে পরিষ্কার করে মাটি দেয়া, এটা ব্যাটা ছেলেরা পারবে না, এটা আমাকেই করতে হবে। এরপরে ও স্নান টান করে বলল পুজোটাও আমি সেরে নিই বলে, পুজো জপ তো করতেই হবে, ঠাকুর ঘরে ঢুকতেই হবে, তাই পুজো সেরে একবারে জপ করে নিল। আমার এদিকে স্নান করা হয়ে গেছে, আমি ভাত বসিয়েও দিয়েছি। আজকে রান্না বিশেষ কিছু হয়নি, আজকে কুমড়ো ভাতে, আলু ভাতে আর ডাল ভাতে একসাথে মেখে নুন লঙ্কা আর তেল, সর্ষের তেল দিয়ে মেখে ভাত, আর মেনিকে দেওয়ার জন্য দুধ আর ভাত। এরকম ভাতে ভাতে খেতে কার ভালো লাগে? অন্য দিনের থেকে এই ভাতে ভাতে কিন্তু একটু ভাত বেশিই লাগে। আজকে এই পর্যন্ত, আমায় মনে রেখো তোমরা। আর সন্ধ্যাবেলা দেখো রাখি পরাতে এসেছে আমার জায়ের মেয়ে।